ও বাবা, তুমি বসে বসে টিভি দেখছো?
কেন, কি হয়েছে?
টিভিটা বন্ধ করো, তোমার সঙ্গে একটা কথা আছে।
ও মা, তুই এরকম করে মাথায় বেড কাভার দিয়ে কি করছিস? দাঁড়া করছি, বল কি কথা?
দেখো তো বিছানার চাদরটা কি অবস্থা, রঙ্গুটে আর কিচ্ছু নেই। পূজার সময় বিছানায় কি এইসব পাতা যায় নাকি?
কি হয়েছে? তুই আবার বিছানার চাদর নিয়ে পড়লি কেন? তোর পড়াশোনা নেই? তুই সন্ধেবেলা এইসব কাণ্ড করছিস?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা আছে তো। তোমার সঙ্গে একটা কথা আছে। পূজার কদিন বাকি বলো তো?
পুজো বাকির সাথে কি হয়েছে? পুজো আর দু তিন দিন বাকি আছে, পেয়ে গেছে। কেন, কি হয়েছে বল?
পুজোতে নিজে সাজবে বলে শাড়ি, জামা, জুতো, মেকআপ কত কিছুই তো কিনেছো, কিছু তো বাদ দাওনি। বলি বিছানাটা তো সাজাতে হবে না? বাড়িতে লোকজন এলে দেখে কি বলবে? সবাই তো ছিছি করবে। কালি বাবার সঙ্গে গিয়ে বিছানার চাদর কিনে আনবে, সঙ্গে বাসে ঢাকনাও কিনে আনবে, বুঝতে পেরেছো? বিছানার চাদর সঙ্গে আমারও কটা জামা কিনে আনবে, মেকআপ বক্সটাও নিয়ে আসবে।
হ্যাঁ বুঝলাম, ঠিক আছে যাব। এখন যা পড়তে বস। উফ, মাথা খারাপ করে দিবি আমার, বুঝেছিস তো? যা আগে পড়তে বস গিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোমাকে আর বলতে হবে না।